এরপরের হাদিস উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগুল উজুয়া, হে আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ সুন্দর করে পরিপূর্ণভাবে অজু করে, পরিপূর্ণভাবে মানে অজুতে ভুল করলো না, কেউ যদি অজু করে সুন্দর করে পরিপূর্ণভাবে, সুম্মা ইয়াকুলু, অজু করার পর যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এই বাক্য যদি কেউ বলে, এই দোয়া যদি কেউ বলে, আল্লাহ নবী বলছেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হলো হলো ইয়াদখুলু মিন আইয়িহা সাআ, সে জান্নাতের আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। আমার দিকে তাকান, আল্লাহ নবী বলছেন কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই বাক্য যদি কেউ বলে তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা কি করা হলো? খুলে দেওয়া হলো। এখন ওই লোকটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে, কেউ তাকে বাধা দিবে না। কোনো ফেরেশতা পাহাড়, যত আটজন ফেরেশতা পাহারায় আছে, এই একজনও ফেরেশতা বাধা দিবে না যে আপনি প্রবেশ করিয়েন না। সবাই বলবে আসেন আসেন আসেন, এই প্রবেশ এই দরজা দিয়ে প্রবেশ করেন। আর একজন ফেরেশতা বলবে এই দরজা দিয়ে প্রবেশ করেন। এইভাবে তাকে ডাকতে থাকবে। আটটি দরজা খুলে দেওয়া হয়। জরুরি কথা, আপনারা এই অজুর শেষে আবারও কেউ কেউ বলেন আল্লাহুম্মা আজালনি আল্লাহুম্মা আজিলনি মিনাত তাওয়াবিন ওয়াজালনি মিনাল মুতাতাহহিরিন, বলেন না? বলে। যদি কেউ এই বাক্য বলে তাহলে আর আটটি দরজা খোলা হবে না। এটাও সহিহ হাদিস, ওটা সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস। আটটা দরজা খোলা হবে, ওটা কিসের হাদিস? সহিহ মুসলিম ও মিশকাতের। আর এই বাক্য যদি কেউ বলে আল্লাহুম্মা আজিলনি মিনাত তাওয়াবিন ওয়াজালনি মিনাল মুতাতাহহিরিন, কেউ যদি এই বাক্য বলে তাহলে আটটি দরজা খোলা হবে না। তাহলে কোন বাক্য বলা ভালো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুর রাসূল, এই বাক্য বলাটাই ভালো। আব্দুল করিম ভাই, তাহলে কি এই দোয়াটা বলা যাবে না? বলা যাবে, বলেন, কোনো অসুবিধা নেই। তবে আল্লাহ নবী বলেননি যে এই বাক্য বললে জান্নাতের আটটা দরজা খুলবে। আল্লাহ নবী বলেছেন এতটুকু বলে কেউ যদি থেমে যায় তাহলে জান্নাতের আটটা দরজা খুলে গেছে। কথা আমি মনে বোঝাতে পারলাম না। এখন আপনার যেটা সুবিধা হয় সেটা বলেন, যেটা সুবিধা সেটা বলেন। জান্নাতের আটটা দরজা যদি খুলে যায় তাহলে এই দোয়ার বলার কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, আমরা কোথায় যাওয়ার জন্য সালাত আদায় করতে এসেছি? জান্নাতে। অজু করি কিসের আশায়? জান্নাতের আশায়। তো এই জান্নাত এখন খুলে গেছে, এখন প্রবেশ করে যাব, ঢুকেননি কেন? মরেননি তার জন্য। মরলেই জান্নাত, কথা বুঝেননি? মরলেই জান্নাত। কাজেই অনুরোধ করে বলি, যে কোনো মূল্যে এতটুকু দোয়া বলার চেষ্টা করুন। তবে যদি কেউ মনে করে বলবো শেষের বাক্যটুকু, শেষের অংশটুকু বলেন, কোনো অসুবিধা নেই। সম্মানিত তিনি ভাই বোন, এরপরের হাদিস আজ।